পাঁচশো পঞ্চাশ, এটা ছয়টা কালার।
ওয়াও ভাই, এটাও তো অনেক সুন্দর ভাই।
এই যে এটা আছে তিনশো সত্তর, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি, পাঁচশো নব্বই টাকা এটা, এটা এটা পাঁচশো নব্বই টাকা, আটশো পঞ্চাশ টাকা এটা, আটশো পঞ্চাশ টাকা।
তিনশো আশি টাকা, পাঁচশো নব্বই টাকা, আর এটা আটশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা এসেছি লেডিস ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ রয়েছে।
জি,
তো আমরা লোকেশনটা একটু বলে দিই।
এটা হলো চকবাজার মুকুলটুলি শামসুল হক টাওয়ার।
জি
জি, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে নিচতলায় একবারে গ্রাউন্ড ফ্লোর নিচে। এই এটা আছে পাঁচশো তিরিশ টাকা। এটা
ভাই, এখানে কোন কোন আইটেমের ব্যাগ আছে? ব্যাগগুলোর আইটেমগুলো একটু বলে দেন।
এখানে আইটেম আছে তিনশো থেকে একবারে হাজার পর্যন্ত রেটের মাল আছে। এইগুলোর ভিতরে সম্পূর্ণ কালার আছে, এক একটা মালের কালার আছে কমপক্ষে ছয়টা করে, সবগুলো মাল ছয়টা করে নিতে পারবেন আপনারা।
জি
যদি কালার চয়েস করে নেন তাহলে সবগুলো ছয়টা করে নিতে পারবেন।
জি আচ্ছা, সেক্ষেত্রে এখানে কি কি আইটেমের ব্যাগ আছে, মানে কোন কোন দেশি, একটু ব্যাগগুলো একটু বলে দেবেন।
এখানে এখানে সম্পূর্ণ আমাদের মোটিফাই সম্পূর্ণ লেদারগুলো হলো গা বাহিরের, শুধু এইগুলো ফিটিং শুধু বাংলা আর সম্পূর্ণ চায়না।
জি, China material, ওকে।
জি
জি আচ্ছা, তাহলে কয়েকটা একটু প্রাইস একটু সংক্ষিপ্তভাবে একটু আইডিয়া দেন।
জি, এটা আছে পাঁচশো তিরিশ টাকা।
জি আচ্ছা, আগে প্রথম ভাইয়া প্রথমে একদম তিনশো পঞ্চাশ টাকার যে ওই আইটেমগুলো একটু দেখান।
জি, এই যে এটা এই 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 মালটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
জি
তারপর এই যে এটা আছে তিনশো আশি টাকা।
জি
তারপর এটা আছে চারশো পঞ্চাশ টাকা।
জি
তারপর এটা আছে চারশো বিশ টাকা।
জি
মানে বিভিন্ন ধরনের বিভিন্ন রেটের মাল আছে এগুলো, বিভিন্ন কোয়ালিটি কোয়ালিটি অনেকগুলো কোয়ালিটি আছে এগুলো।
জি আচ্ছা, তারপরে আমরা নেক্সট নেক্সটে একটু হাই কোয়ালিটি যে ব্যাগগুলো সেটা একটু প্রাইস, এগুলো প্রাইস দিচ্ছেন কত টাকা করে?
হ্যাঁ জি, হাই কোয়ালিটির ব্যাগ এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এটা।
ছয়শো পঞ্চাশ টাকা করে। জি, এটার কয়টা কালার হবে?
এটা কালার হবে পাঁচটা কালার, পাঁচটা কালার হবে এটা, এটা পাঁচটা কালার হবে, পাঁচটা কালার।
পাঁচটা কালার। জি, আর এটার মানে ডিজাইন আর অন্য কোনো ডিজাইন আছে এটার?
হ্যাঁ, অন্য ডিজাইনে একটা মাল আছে পাঁচশো নব্বই টাকা, এটা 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 পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। জি,
তারপর এই একটা নতুন মাল আছে সাতশো পঞ্চাশ টাকা। এই আজকে নতুন এই মালটা নতুন নামছে আজকে।
এবার ঈদের একদম নতুন কালেকশন।
হ্যাঁ, এই নতুন কালেকশন এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা আছে, এটা আছে, এটাও সাতশো পঞ্চাশ টাকা, এটাও একবারে নিউ।
জি, ওয়াও ভাই, একদম আনকমন, একদম আনকমন একটা মডেল।
একটা মাল আছে পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে নতুন, একবারে নিউ কালেকশন,
জি, এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওকে প্রিয় দর্শক, হোলসেলে সম্পূর্ণ এগুলো প্রাইস দিছে হোলসেলে, আপনারা যে কোনো স্থান থেকে ফোন করে যোগাযোগ করতে পারেন।
এই এই যে এই একটা নতুন মাল আছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা, একদম নতুন মাল, ছয়শো টাকা।
এই যে নতুন মাল ছয়শো টাকা, নিউ, একবারে নিউ,
এই যে দেখেন চায়না ফিটিং, এটা কি চায়না সম্পূর্ণ?
ছয়শো। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চায়না এগুলো, মেটেরিয়ালস সব চায়না।
জি ওকে, China materials, ওকে।
হ্যাঁ,
তারপর এটা প্রাইস কত টাকা ভাইয়া?
এটা আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আপনাদের এখানে তো আরো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
হ্যাঁ, আপনি কালেকশন আছে, বহুত কালেকশন আছে। এই এই মালগুলো আছে,
ওয়াও ভাই, এগুলো কত টাকা ভাই?
এটা আছে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা মাত্র।
এটা মডেল আছে কমপক্ষে বিশটা মডেল আছে এটার।
এটা বিশটা মডেল আছে।
হ্যাঁ, বিশটা মডেল আছে এটা, এটা বিশটা মডেল আছে এটা।
ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন এগুলো।
ওয়াও, অনেক সুন্দর কালেকশন ভাই। আর যদি কারো প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে আপনারা যে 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 আইটেমগুলো প্রয়োজন আপনারা সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করতে পারবে, তাই না?
হ্যাঁ, এগুলো সব কি করতে, হ্যাঁ সিলেক্ট করতে পারবো।
ওকে ভাইয়া, এটা প্রাইস কত টাকা?
এই যে একটা আছে চারশো তিরিশ টাকা এটা।
চারশো তিরিশ টাকা,
এটা এটা কালার আছে পাঁচটা কালার আছে এটা।
পাঁচটা কালার। ওকে,
এটা আছে তিনশো সত্তর টাকা।
এটা তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা থেকে।
হ্যাঁ, তিনশো সত্তর।
ওকে ওকে ভাই, তারপরে আর কোনটা আছে?
এই যে এটা আছে তিনশো সত্তর,
তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
খুব সুন্দর ভাই, একটু খুলে দেখান তো, একটু প্যাকেটটা একটু।
এই যে
ওয়াও, খুব সুন্দর। এই যে দেখেন, আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন, মোবাইল এবং টুকিটাকি আপনাদের মহিলাদের সাজুগুজু সুন্দরভাবে রাখা যাবে।
হ্যাঁ, সবকিছু নিতে পারবো, মোবাইল টোবাইল সব রাখতে পারবো। এই যে একটা আছে, এটা আছে তিনশো আশি টাকা।
এটাও তিনশো আশি টাকা।
এটার ভিতরে মোবাইল ইউজ করতে পারবো, হাত পার্স যদি থাকে এটাও ইউজ করতে পারবো। এটা হলো এই যে ঘুরানো, এটা
ওয়াও, খুব সুন্দর তো ভাই এটা। ভাই এটার প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি টাকা। ওকে, এটাও তিনশো আশি টাকা।
এটাও তিনশো আশি টাকা। হ্যাঁ, এটা আবার ধরার একটা, যদি শিকল ব্যবহার না করে এটা হাতে ব্যবহার করতে পারবে এটা।
ওয়াও, অনেক সুন্দর তো ভাইয়া। ভাই এটাও তিনশো আশি টাকা।
এটাও তিনশো আশি টাকা।
ওয়াও, অনেক সুন্দর,
এই যে একটা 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 মডেল আছে চারশো টাকা, এটাও হাতে ব্যবহার করতে পারবো।
একদম ছোট, একদম খুব সিম্পলি ভাবে এটা হাতেও ব্যবহার করা যাবে, আবার কাঁধেও চাইলে ব্যবহার করা যাবে না?
জি জি, হ্যাঁ, এটা কাঁধেও ব্যবহার করতে পারবো।
ওকে,
এই যে এটা আছে তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
এটা তিনশো নব্বই টাকা। ওকে প্রিয় দর্শক, আপনারা চাইলে যে কোনো স্থান থেকে কুরিয়ার করে নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল, তাই না ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ হোলসেল।
ভাই এটা এটা কত টাকা প্রাইস?
এটা হলো তিনশো আশি, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
পাঁচটা কালার, প্রত্যেকটা মাল পাঁচ কালার, প্রত্যেকটা মাল পাঁচটা করে কালার পাবেন।
পাঁচটা কালার আছে এটার। ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে তিনশো নব্বই টাকা, প্রত্যেকটা মাল পাঁচটা কালার।
তিনশো নব্বই টাকা, একদম ধামাকা ভাই।
হ্যাঁ, তিনশো নব্বই টাকা।
ওকে ভাই, একদম এবারে ঈদের নতুন কি কালেকশন হয়েছে ভাই?
এই যে নতুন কালেকশন,
ওয়াও, এটা কত টাকা ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন ছয়টা কালার না?
হ্যাঁ, এটা ছয়টা কালার।
ওয়াও ভাই, তারপরে কোনটা দেখাবেন?
এটা আছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এটা হলো চারশো আশি টাকা।
চায়না ফিটিং, চায়না স্টিকার, সবকিছু চায়না।
এটা চায়না ফিটিং,
হ্যাঁ, চায়না ফিটিং, এগুলো সম্পূর্ণ মিটেরিয়াল সব বাহিরের, এগুলা বাংলা কোনো ই লাগানো না, সব চায়না।
কোয়ালিটি কিন্তু খুব সফট, দেখতে অনেক সুন্দর। ওকে জি ভাইয়া, এটা এটা এটা
এটা আছে চারশো পঞ্চাশ টাকা। এটা তিন পার্ট, পাটটা তিনটা, এটার ভিতরে তিনটা পার্ট, তিনটা পার্ট, তিনটো তেনোটা পার্টে ব্যবহার করতে পারবো, তেনোটা পার্ট আলাদা আলাদা।
চারশো পঞ্চাশ টাকা, তিনটা পার্ট। ওকে, এই যে দেখতে পাচ্ছেন তিনটা পার্ট, খুবই সুন্দর ভিতরের,
হ্যাঁ হ্যাঁ, তিনটা পার্ট। লং বেল আছে ভিতরে, বেল দিয়েও ব্যবহার করতে পারবো।
এই যে, আর ভিতরের সাইডটাও কিন্তু খুব সুন্দর, একদম কটন কাপড় ব্যবহার করা, খুব মোটা কাপড় ব্যবহার করা, যে লং টেকসই হয়।
হ্যাঁ, তিনটা পার্ট। হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা পার্ট।
ওকে ভাই, ভাই এটা এটা কত বললেন?
এটা চারশো পঞ্চাশ টাকা। এটা হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ,
ওকে ভাই,
এটা আছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
একবারে সম্পূর্ণ চায়না পুতুল, চায়না সবকিছু, পিছনে চেন আছে, ঘাড়ে নিতে পারবো, ইতে নিতে পারবে, এটা তিন দিকে ব্যবহার করতে পারবে।
এটা তিন দিকে ব্যবহার করা যাবে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তিন দিকে ব্যবহার করা যাবে, এটা তিন দিকে ব্যবহার করা যাবে। তারপরে এই যে একবারে নিউ মাল, এটা আছে ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা, এত সুন্দর ব্যাগ।
ছয়শো বিশ টাকা, একবারে সম্পূর্ণ ফিটিং, চায়না ফিটিং একবারে।
ওয়াও, অনেক সুন্দর ভাই। ভাই এটা চায়না ফিটিং, খুব কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, চায়না ফিটিং, কোয়ালিটি সম্পূর্ণ একবারে পুরা।
জি, আমরা একটু ভিতরে একটু দেখাই, ভিতরের সিস্টেমটা একটু দেখাই।
হ্যাঁ, ভিতরে ভিতরে দেখাচ্ছি, এই যে ভিতরে।
আর প্রিয় দর্শক, ভিতরে খুব সুন্দর ফিটিং, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ,
ওকে ভাইয়া,
এটা আছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো বিশ টাকা। ভাই সারা দেশে কি কুরিয়ার করা যাবে?
কালার আছে, প্রত্যেকটা মাল চারটা কালার কালার পাবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল পৌঁছানো যাবে। এটা আছে
আর জি ভাই, এটা পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। এটা কালার আছে চারটা কালার,
চারটা কালার।
চারটা কালার আছে।
ওকে ভাই, তারপর কোনটা দেখাবেন?
এই যে এর একটা মাল আছে নিউ মাল একবারে ছয়শো বিশ টাকা, একেবারে নিউ, ছয়শো বিশ টাকা।
একেবারে নিউ ভাই, দেখতে তো অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। জি, একদম নতুন ডিজাইন না ভাই,
হ্যাঁ, একবারে নিউ, আজকে নামছে এই মাত্র।
আজকে নামছে।
হ্যাঁ, আজকে নামছে।
ওকে ভাই, এটা দিচ্ছেন কত টাকা?
এটা হলো ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা।
খুবই সুন্দর ভাই, একটু একটু খুলে দেখান।
হ্যাঁ, ভিতরে দেখানো যাবে, দেখানো যাবে।
এই যে দেখেন খুব সুন্দর ফিটিং, খুবই কোয়ালিটি ফুল, ভিতরে কাপড়গুলা ফিটিং গুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
একটা মাল আছে
ওয়াও, অনেক সুন্দর তো বড় মেয়েদের জন্য।
বড় মেয়েদের জন্য। জি জি, এটা হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
জি ভাই, এটা এটা প্রাইস কত টাকা? চারশো আশি টাকা। খুবই সফট লেদার,
হ্যাঁ, সব লেডার, এটা কলেজের জন্য। এই যে ভিতরে ল্যাপটপ আছে।
কলেজের জন্য। হ্যাঁ, ভিতরে কিন্তু খুবই সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, একটা মাল আছে পাঁচশো পঞ্চাশ, এইটা ছয়টা কালার, ছয়টা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা,
ওয়াও ভাই, এটাও তো অনেক সুন্দর ভাই, ছয়টা কালার। ও ভাই, এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়টা কালার।
ওকে ওকে ভাই, তারপর কোনটা দেখাবেন?
এই যে একটা আরেকটা ব্যাগ আছে নিউ, মেয়েদের টুট ব্যাগ, যেটাকে টুট ব্যাগ বলা হয়।
ওয়াও, খুবই সুন্দর তো ভাই।
এটা হলো রেকি কাপড় দিয়ে বানানো, রেকি কাপড়, হ্যাঁ রেকি কাপড়, রেকি কাপড়, ভিতরে আস্তর দেওয়া, চায়না আস্তর দেওয়া রেকি কাপড় এটা।
এটা কি ব্যাগ ভাইয়া? রেকি কাপড়, খুবই সুন্দর।
হ্যাঁ এটা হলো হ্যাঁ এটা এটা বয়স্ক মহিলা এমনি সবাই ব্যবহার করতে পারবে, মেয়েরাও ব্যবহার করতে পারবে, কলেজের মেয়েরা।
এটা এই যে বয়স্কদের জন্য না ভাইয়া? সবাই ব্যবহার করতে পারবে, কলেজের মেয়েরাও।
জি জি, এটা হলো আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা মাত্র। ওকে, এটা এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা আছে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এ ব্যাপারে খুব ধামাকা দিচ্ছেন ভাই।
একশো পঞ্চাশ টাকা মাত্র। এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, জি এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ছয়শো পঞ্চাশ টাকায় ধামাকা ব্যাগ, একদম হোলসেলে।
এটা হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এটা দুই দিকে ব্যবহার করতে, তিন দিকে ব্যবহার করতে পারবো এটা।
আপনারা কিন্তু ভাই, কেউ যদি খুচরা নেওয়া নিতে চায় সেক্ষেত্রে কি কোনো অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, হ্যাঁ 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 নিতে পারবে।
খুচরা নেওয়ার অপশন আছে?
নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পৌঁছায় দেবো, কুরিয়ার করা যাবে।
ক্যাশ অন ডেলিভারি করা যাবে।
হ্যাঁ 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 ক্যাশে ডেলিভারি করা যাবে।
ওকে,
এটা সম্পূর্ণ ফিটিং একবারে। এটা কালার আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার,
খুবই সুন্দর। এটারও পাঁচটা কালার। ওকে ভাই,
পাঁচটা কালার আছে এটা। এই যে এই মালটা আছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, এক নাম্বার রেকি রেক্সিন দিয়া তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো আশি টাকা মাত্র। রেকি রেক্সিন ভাই, এটা সুবিধা কি রেকি রেক্সিনে?
রেকি, রেকি, এটা রেকি কাপড়, এটা কোনো বৃষ্টির পানিও ঢুকবে না এটার ভিতরে।
বৃষ্টি পানি ঢুকবে না,
জি না, এটার ভিতরে বৃষ্টির পানি ঢুকবে না।
ওয়াশ করা যাবে।
হ্যাঁ ওয়াশ করা যাবে এটা, তিনশো আশি টাকা।
ওকে ভাই,
একটা আছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। ভাই এটা কি লেদার ব্যবহার করা হয়েছে?
এটা হলো এটা হলো ফোম জাতীয়, ফোম লেদার, ফোম লেদার এটা।
Foam leather.
হ্যাঁ এটা হলো ফোম লেদার।
ভিতরে ফিনিশিংটা কেমন ভাই?
এটা ভিতরে ফিনিশিং, ভিতরে এই যে আস্তর দেওয়া, চায়না আস্তর দেওয়া, এটা সবকিছুই করা।
ওয়াও, খুব সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছেন।
এই যে এটা আছে, এটা ঢাকনা আছে একটা পকেট, টুকটাক ইসি রাখতে পারবে এটার ভিতরে, মেয়েদের পার্স টার্স নিতে পারবে।
ওকে জি
এটা হলো, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ভাই, এটা প্রাইস দিচ্ছেন কত টাকা? মাত্র তিনশো আশি টাকা। ওকে ভাই, এটা কয়টা কালার হবে?
এটা চারটা কালার, জি চারটা কালার।
চারটা কালার হবে। ওকে,
এটা আছে, এই একটা মাল আছে মেয়েদের কান, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, হ্যাঁ তিনশো আশি টাকা,
ওয়াও, এটা তো খুব বড় ব্যাগ ভাই, তিনশো আশি টাকা, এত বড় ব্যাগ, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, খুব সফট লেদার, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এই যে,
ওকে,
এই যে একটা আছে,
ওয়াও, এটাও তো বড় ভাই। এটার কয়টা চেন দেওয়া?
এটাও ভিতরে আছে, জায়গা আছে ভিতরে, ভিতরে প্রচন্ড জায়গা আছে।
ভিতরে তো খুব বড় স্পেস।
হ্যাঁ এটাও, এটা এটাও তিনশো আশি টাকা ধরবো এটা, জি এটাও তিনশো আশি টাকা ধরবো।
আর এটাতে চেইন কয়টা? তিনশো আশি টাকা মাত্র। ওয়াও,
এটা দিচ্ছি। এই যে একটা মাল আছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটাও কি ওয়াটারপ্রুফ? ওয়াও, ওয়াটারপ্রুফ, খুব সুন্দর একটি ব্যাগ দেখতে পাচ্ছেন। কয়টা চেইন ব্যবহার করা হয়েছে?
এটা দুইটা চেন ব্যবহার, বড় চেন দুইটা, একটা ছোট আছে একটা, আরেকটা আছে এই যে একটা ছোট, মোট চারটা চেন আছে এটার ভিতরে।
দুইটা চেইন এবং একটা ছোট ছোট সাইড ব্যাগ। ও আচ্ছা আচ্ছা, উপরে একটা ব্যাগ আছে, মোট চারটা।
হুম, মোট চারটা চেন ব্যাগ চেন আছে। মাল অনেক বড়, হ্যাঁ অনেক সুন্দর একটা ব্যবহার করলে হ্যাঁ স্কুল কলেজের বড় মেয়েরা ব্যবহার করতে পারবে।
ওয়াও, অনেক সুন্দর ভাই, স্কুল কলেজের মেয়েরা সবাই ব্যবহার করতে পারবে।
এটা আছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা জেন্টস আইটেম।
চারশো আশি টাকা জেন্টস আইটেম। ভাই এটা তো ল্যাপটপের খুব সুন্দর একটি ব্যাগ।
এটা হ্যাঁ ল্যাপটপের, এটা ল্যাপটপ ব্যাগ, ল্যাপটপ ব্যাগে বলে, হ্যাঁ ল্যাপটপ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
এটা কি হোলসেলের? ভিতরে ফিনিশিংও তো অনেক ভালো ভাই। মাত্র চারশো আশি টাকা।
পিছনে কাঁধে নিতে পারবে, চারশো আশি টাকা মাত্র।
তারপরে ভাই ওয়াও, অনেক সুন্দর একটি ব্যাগ কিন্তু ভাই।
একটা মাল আছে এই যে এটা
ওয়াও ভাই, এটাও তো খুব সুন্দর একটি লেদার ভাই।
একবারে নিউ কালেকশন, আজকে নিউ আসছে। হ্যাঁ এটা
এটা এটা কত টাকা প্রাইস ভাই?
এটা এটা পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আর কি আইটেম আছে ভাই?
একটা মাল আছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এটা।
আটশো পঞ্চাশ টাকা, খুব বড় একটি ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে পিছনে ভিতরে আরো পাট আছে এটার, হ্যাঁ ল্যাপটপ রাখার ই আছে।
ভিতরে ল্যাপটপ রাখতে পারবেন খুব সুন্দরভাবে।
আটশো পঞ্চাশ টাকা এটা, আটশো পঞ্চাশ টাকা।
আর এটা আটশো পঞ্চাশ টাকা।
তিনটা পাটে খোলা যাবে, ভিতরে কলম পকেট আছে, ই আছে, মোবাইল রাখতে পারবে।
ওয়াও, খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা,
আসলে এই ব্যাগগুলা এখানে কিন্তু হোলসেলে খুবই কম, আর আপনারা যারা খুচরা কিনেন এগুলো কিন্তু অনেক প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা। এটা হলো আটশো টাকা, আটশো টাকা মাত্র,
এটা আটশো টাকা মাত্র। ল্যাপটপ এবং খুব সুন্দরভাবে জামা কাপড় এবং ল্যাপটপ খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, আটশো টাকা মাত্র।
জি আটশো টাকা। জি
ওকে ভাইয়া,
এটা আছে
ও এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো অনেক বড় ব্যাগ, আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। জি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ও ভিতরে তো ফোন চার্জারের যে কেবল সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে, আটশো পঞ্চাশ টাকা।
জি ওয়াও, খুবই ফিনিশিং ভালো, এই যে দেখতে পাচ্ছেন। ওয়াটারপ্রুফ ভাই এটা।
হ্যাঁ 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 ওয়াটারপ্রুফ।
ওকে,
এটা পর্যন্ত সীমাবদ্ধ থাক নাকি?
কত টাকা এটা?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও। আচ্ছা, যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে কত টাকা হবে ভাই?
এটা ওই এই রেটে রাখবো, হ্যাঁ এই সেম প্রাইসে রাখবো।
খুচরা সেম প্রাইস। আর যদি কেউ হোলসেলে নিতে চায়?
এটা আমাদের এই জায়গা থেকে কালেক্ট করলে আমরা এই রেটেই রাখবো, এটা
হোলসেলে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই।
এই রেটে রাখবো। একটা মাল আছে,
ওরে ভাই, এটা তো ট্রাভেলিং ব্যাগ বলো, বিশাল বড় এক ব্যাগ ভাই।
জি এটা হলো ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা রাখছেন কত টাকা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আপনারা যে কোনো স্থান থেকে এটিকে সংগ্রহ করতে পারেন। ওকে ভাই, অনেক সুন্দর একটি ব্যাগ, দেখতো এবং কোয়ালিটি সম্পন্ন দেখা যাচ্ছে। ওকে, তারপর কোনটা দেখাবেন ভাই? এটা কি কি কাপড়ের ব্যাগ এটা?
এই যে একটা মাল আছে, এটা ওর একই, হুম চিলি কাপড় বলে এটাকে।
রেকি। এটা এটা দিচ্ছেন কত টাকা? চিলি কাপড়।
হুম
ওকে, কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা হলো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা এই ব্যাগটি।
এটা তো ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ।
ওকে ভাই ঠিক আছে, আর কি কোনো কালেকশন রয়েছে আজকের মতো?
আরেকটা কালেকশন দেখাবো, এটা দেখো, এই যে
ও সাইড ব্যাগ,
সাইড ব্যাগ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ টাকা। ভাই অপশনগুলো একটু দেখান তো।
অপশনগুলা এটা এটা নিতে পারবে।
ল্যাপটপ রাখা যাবে?
হ্যাঁ, ল্যাপটপ রাখা যাবে, এটা কাঁধে ব্যবহার করতে পারবে, কাঁধে একটা, হ্যাঁ এটা ফিতা ব্যবহার করতে পারবে।
ওয়াও, এটা কাঁধের অপশন আছে,
এটা ফোর জি বলে এটাকে, এটা চারদিকে ব্যবহার করা যায়।
এটা চারদিকে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, চারদিকে ব্যবহার করা যায়।
ভাই ভিতরে স্পেসটা একটু দেখান তো।
এটা ভিতরের স্পেস আছে, দেখাইতেছি আমি আপনাকে। এই যে
ওয়াও, এই যে দেখেন ল্যাপটপ রাখতে পারবেন। ল্যাপটপের জন্য কিন্তু স্পেশাল খুব সুন্দরভাবে হ্যাঁ ফোম আছে দেখা যাচ্ছে, জামা কাপড়, এবং আপনারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে পারবেন এটা নিয়ে, যারা অফিসিয়ালি কাজে ব্যবহার করে।
গুটি দেওয়া আছে ল্যাপটপে, হ্যাঁ করা আছে। হ্যাঁ
বা সুন্দর স্পেস,
জি, এটা অফিসিয়াল, আমরা অফিসিয়ালি বলি এটাকে।
এটা অফিসিয়াল।
এটা ফোল্ডিং বাড়ানো যাবে, এই যে ফোল্ডিং, হ্যাঁ বড় করা যাবে, ছোট করা যাবে।
আচ্ছা আচ্ছা, বড় করা যাবে, ছোট করা যাবে। ভাই এটা এটা কত টাকা দিচ্ছেন?
এই যে এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটি ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই অফিসিয়াল ব্যাগটি, ফোর জি।
জি, এটা ফোর জি, এটা এটা হলো ফোর জি, চারদিকে ব্যবহার করতে পারবে এটা।
বাহ, অনেক সুন্দর তো ভাই। তারপর কোনটা দেখাবেন?
এই যে একটা মাল আছে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সাইড ব্যাগ, অফিসিয়াল ব্যাগ, এটাও চারদিকে ব্যবহার করা যাবে।
এটাও চারদিকে ব্যবহার করা যাবে, চারদিকে ব্যবহার করা যাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ও ভাই, এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, এগুলো পানি ঢুকবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনারা অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করুন। ওকে ভাই, একটু ঠিকানাটা একটু বলে দেন।
চক মোগলটুলি শামসুল হক টাওয়ার, যে এই মোগলটুলি আইসা, চক মোগলটুলি আইসা শামসুল হক টাওয়ারে আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে দ্বিতীয় তলায়।
জি জি, ঢাকার বাইরেও নিতে পারবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হ্যাঁ হ্যাঁ সবাই নিতে পারবে, সবাই কানেক্ট করতে পারবে। ওই যেই দামটা আমি বলেছি ওই দামটার ভিতরেই, বাড়তি আমাদের লাগবে না, ওই দামটার ভিতরেই নিতে পারবে।
ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই।